আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জে গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে খুব চট জলদি একটা রেসিপি শেয়ার করবো। এটা হচ্ছে পিয়াজু মিক্সড। আমরা রোজার মাসে খুব তাড়াতাড়ি সব কাজ করবার চাই, কইরা নামাজ কালাম বেশি পড়বার চাই, কোরআন শরীফ আমরা বেশি সময় দিবার চাই। এই জন্য খুব তাড়াতাড়ি সব প্রতিদিন ডাল বাটা যাতে না লাগে, এর লেগে আমরা যদি খুব বাসায় আমরা খুব পিয়াজু মিক্সড খান করে রাখি তাহলে খুব তাড়াতাড়ি আমরা পিয়াজু ইফতার সময় বানাতে পারবো। এই জন্য আমি তিন রকমের ডাল নিয়েছি, খেসারির ডাল, বুটের ডাল আর হচ্ছে মুসুরের ডাল। সাথে হাফ কাপ, সব হাফ কাপ নিয়েছি, হাফ কাপ ভাতের চালও নিয়েছি। আপনারা সিদ্ধ চালও নিতে পারেন, মানে পিঠা খাওয়ার চালও নিতে পারেন। তারপরে হচ্ছে খুব সুন্দর করে ধুইয়া নিছি, ধুইয়া রোদে শুকাবার দিব। আমি ছাদে নিয়ে রোদে শুকাবার দিয়ে আইছিলাম। দিয়ে এসে এখন আপনারা এটা বাতের চাল কিসের লেগা দিছি আপনারা হয়তো কইবার পারবেন। বাতের চাল দিছি জানি পেঁয়াজ দোকান নরমও হয়, আবার মশমশাও লাগে, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া লাগবে না, চালের গুঁড়া মুড়া কিছু দেওয়া লাগবে না, এমনিতে মশমশ হবে। তারপরে শুটা রোদে শুকালি বাসায় নিয়ে আসলাম। নিয়ে এসে একটুখানি হালকা গরম করে নিছি কড়াইয়ের মধ্যে, গরম করে নিয়ে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিছি। এই দেখেন আমি এরকম ব্লেন্ডভাবে ব্লেন্ড করছি, একদম গুঁড়ি গুঁড়ি আসিল। আপনারা যদি এর থেকে একটু দানা দানা ব্লেন্ড পছন্দ করেন এ তো তার একটু আগে নামাবেন, এত কড়া মানে নরম ব্লেন্ড করার দরকার নেই। তারপরে অবশ্যই পানি দিয়ে রাখবেন। পানি দিয়ে রাখলে, পানি দিয়ে একটুখানি ইফতারের আগে একটুখানি পানি দিয়ে ভিজা রাখবেন। পানি দিয়ে ভিজা রাখলে দিনে সব ডালমাল ফুলে থাকবে, ফুলে নরম হয়ে যাবে। তারপরে পেঁয়াজের মধ্যে হলুদের গুঁড়ো গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, অল্প একটু পেঁয়াজ রসুন, বেশি করে পেঁয়াজ দিবেন। পেঁয়াজ বানানোর সময় সবসময় বেশি করে পেঁয়াজ দিলে জিনিসখান বেশি স্বাদ লাগে। দিয়া একদম দেখেন পেঁয়াজের মতো, বাটা পেঁয়াজের মতো নরম গরম গরম বাইজা রাখবেন, বাইজা পরিবেশন করে একদম মশমশা, খুবই মশমশা হয়েছে, খাতে খুবই মজা লাগে এবং সময়ও কম লাগবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।